বন্ধুরা, এনপিকে খাবার গাছে এভাবে স্প্রে করলে সব থেকে গাছের গ্রোথ ভালো হবে। শুধু স্প্রে করে নয়, তরল খাবার দিয়েও কিন্তু এনপিকে সারের ঘাটতি পূরণ করা যায়। পাশাপাশি বাড়িতে যদি মিক্স খাবার থাকে, তো এই মিক্স খাবারের সঙ্গে কোন কোন খাবারগুলি মিশিয়ে এনপিকের ঘাটতি পূরণ করা যায় তা আজকে দেখে নেব। এনপিকে এমন একটি খাবার গাছে সঠিক সময়ে দিলে ছোট গাছেও অজস্র ফল ধরবে, গ্রোথ সব সময় ভালো থাকবে। তো বন্ধুরা, এই বিশেষ খাবারের বিষয়ে আমি তিনটি উপায় আপনাদের বলবো। যেটাই থাকুক না কেন বাড়িতে আপনাদের টমেটোর গাছে প্রয়োগ করলে এই রকমভাবেই বৃদ্ধি হবে গাছের, অজস্র ফুল আসবে এবং এইভাবে ফল আসতে শুরু করবে আপনাদের প্রত্যেকটা গাছই। অনেকেই বলেন টমেটো গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল আসছে না, ফল ধরছে না। গাছকে ভালো রাখার জন্য সব সময় কি করবেন জানেন? এই গাছগুলোকে সূর্যের আলোয় রাখবেন। এই গাছগুলোকে সূর্যের রোদটা যদি পায়, তারপর খাবার দিলে গাছের গ্রোথ দ্বিগুণ হবে। পাশাপাশি গাছে এনপিকে খাবারটা দেওয়ার চেষ্টা করুন। তো প্রথমে দেখে নেব, দেখুন আমার এই একটি গাছ 2 মাস হলো, কত বড় হয়েছে গাছটি। মিক্স খাবার দিয়ে কিভাবে আমি এনপিকে ঘাটতি পূরণ করি। এটিতে সাধারণত থাকে গোবর সার, পাশাপাশি সর্ষের খোল, বনডাস্ট এবং কলার খোসার গুঁড়ো। বন্ধুরা, নাইট্রোজেনের জন্য শুকনো গোবর সার এবং সর্ষের খোল মিশিয়ে প্রয়োগ করতে হবে। পাশাপাশি ফসফরাসের জন্য হাড় গুঁড়ো রয়েছে, পটাশিয়ামের জন্য কলার খোসা গুঁড়ো। তো সাধারণত এই উপাদানগুলো দিয়ে মিক্স খাবার তৈরি করে আপনারা মাসে একবার প্রয়োগ করতে পারেন। এতে গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের ঘাটতি সম পরিমাণে পেয়ে যাবে, ফলে গাছের গ্রোথ ভালো থাকবে। টমেটো গাছে একটু এইভাবে গ্রোথটা রাখতে পারলে প্রচুর ফল কিন্তু পাওয়া যাবে।
মিক্স খাবারের পাশাপাশি রয়েছে যেটা তরল সার, সবার বাড়িতে থাকে। তরল সার এনপিকে কিভাবে তৈরি করবেন তা দেখে নেব। প্রথমত লাগবে চা পাতা 1 চামচ পরিমাণ, 200 থেকে 250 ml জলে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। পাশাপাশি কলার খোসার তরল সার এবং সবজির খোসার তরল সার অবশ্যই এখানে মেশাবেন। সবজির খোসায় থাকে প্রচুর পরিমাণে ফসফরাস এবং অনুখাদ্যের উপাদান। দেখুন, এখানে পেঁয়াজের খোসা ভিজিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসার পরিবর্তে আপনারা বাড়িতে যে সবজির খোসাগুলি থাকে সেগুলি দিয়েও এই সার প্রয়োগ করতে পারেন। পেঁয়াজের খোসা তরল সার, চা পাতা ভেজানো তরল সার, পাশাপাশি এখানে কলার খোসা ভেজানো তরল সারও প্রয়োগ করতে হবে। কলার খোসার প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম না দিলে গাছে ফুল ফোটে না। এর জন্য তরল সার তৈরির জন্য আপনারা কলার খোসা ভেজানো তরল সার অবশ্যই দেবেন। 3টি তরল সার একসঙ্গে মিশিয়ে তরল এনপিকে সারটি তৈরি করা যায়। তো এই খাবারটি সপ্তাহে একবার দেয়া যায়। এই সময় ফুল আসা এবং ফলের ঘাটতি হবে না। আমি প্রয়োগ করছি, দেখুন বড় গাছে 200 থেকে 300 ml পর্যন্ত দিতে পারেন। ছোট গাছেও দেয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এটা একদম জৈব। তো বন্ধুরা, শীতের সিজনে জলের পরিবর্তে এই তরল সার 7-8 দিন ছাড়া একবার দিলেই হবে। এমনিতেই টমেটো গাছের মাটি একটু আর্দ্রতা কম হলে শুকনো শুকনো ভাব রাখতে পারলে ফলন ভালো পাওয়া যায় এবং গাছের ছত্রাকের ভয় কম থাকে। মিক্স এনপিকে ছাড়াও পাশাপাশি বাজারে এনপিকে সার কিনতে পাওয়া যায়, জৈব প্লাস রাসায়নিক, আপনারা তা কিনেও প্রয়োগ করতে পারেন। ঠিক তেমনই জৈব মিক্স সার এখন কিনতে পাওয়া যাচ্ছে, যার মধ্যে এনপিকে প্লাস মাইক্রোনিউট্রিয়েন্টের গাছের পুষ্টির ঘাটতি খুব ভালোভাবেই মেটানো সম্ভব। এই সমস্ত জৈব খাবারগুলি দেওয়ার পরও যদি মনে হয় গাছের খাদ্যের ঘাটতি আছে বা হচ্ছে, বাড়িতে কোনোরূপ তৈরি খাবার দিতে পারছেন না গাছে, তখন এনপিকে 15-15-15 সার টব প্রতি 1 চামচ দিতে পারেন 15 দিনে একবার, বা 19-19-19 এনপিকে বা 20-20-20 এনপিকে যদি থাকে 1 লিটার জলে 10 গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করাও যেতে পারে, কিন্তু 15 দিনে একবারই। যে বন্ধুদের একদম বাড়িতে সময় নাই বা জৈব খাবার তৈরি করার মতো জায়গার অভাব রয়েছে, এই ধরনের জৈব মিক্স খাবার বাড়িতে রাখুন, খুব ভালো কাজ পাবেন। তবে বাড়ির মতন কখনোই ভালো পার্সেন্টেজ বা উন্নত মানের হবে না, কিন্তু ভালো কাজ হবে। আর যে বন্ধুদের গাছে খাবার, জল সবই ঠিকঠাক দিচ্ছেন, তবুও গাছের বৃদ্ধি হচ্ছে না, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, হলুদ হচ্ছে, পোকামাকড়ের উৎপাত গাছে রয়েছে, এই অবস্থায় আপনারা কি করবেন? আপনারা 10 দিন ছাড়া নিম তেল প্লাস হলুদ মিশিয়ে গাছে স্প্রে করলে উপকার পাবেন খুব ভালো। তবুও বলি, বাড়িতে একটা জৈব ছত্রাকনাশক এবং কীটনাশক রাখুন, মাসে একবার করে স্প্রে করে যান সবজি গাছগুলিতে। বাড়িতে তৈরি করে এনপিকে মিক্স জৈব খাবার এবং এনপিকে তরল সার এভাবে তৈরি করে শীতের ছাদ বাগানের সব গাছই আপনারা দিতে পারেন। কম খরচে অর্গানিক বাগান খুব সুন্দরভাবেই করতে পারবেন। অযথা রাসায়নিক সার কখনোই প্রয়োগ করবেন না, তাতে সুদূর প্রসারী ফল খারাপ হবে। বন্ধুরা, এখনও বিভিন্ন সবজি চারা বসাতে পারেন। ফুল ফল গাছের সঙ্গে নিত্য প্রয়োজনীয় প্রতিদিন আমাদের যে সবজির দরকার তা যদি আমরা নিজেদের ছাদ বাগানে তৈরি করে সেই প্রয়োজনটা মেটাতে পারি, দুই দিক থেকেই লাভবান হবে। রাসায়নিক আপনাদের ঘরে কিনে খেতে হবে না, জৈবভাবে বাড়িতে তৈরি করলে খরচ কম হবে এবং খাঁটি জিনিস খাওয়া যাবে, বাড়ির সমস্ত সবাই ভালো থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন বন্ধুরা, সকলে সুন্দর বাগান তৈরি করুন অর্গানিকভাবে। নমস্কার।